আপনার মাথার ভেতর সারাক্ষণ চাপ চাপ লাগে, ঘুমাতে গেলেই চিন্তা, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। টেনশন, স্ট্রেস, অনিদ্রা, এই তিনটা জিনিস চুপি চুপি আপনার মস্তিষ্ক ধ্বংস করছে আর আপনি টেরও পাচ্ছেন না। তার আগে বলুন, ক্লান্ত শরীরে, বিষণ্ণ মনে ঘুম যেন হারিয়ে গেছে জীবন থেকে। রাত পেরোয় ভাবনায়, ঘুম আসে না, আর ভোর হয় অবসন্নতার দুশ্চিন্তায়। তবে জানেন কি, এই মানসিক চাপ, ঘুমের অভাব, দুর্বলতা সবকিছুর পেছনে থাকতে পারে আপনার শরীরের ভেতরকার ভারসাম্যহীনতা। কিন্তু সমাধানটা আপনি জানেন না বলেই এই কষ্টগুলো আপনার নিত্যসঙ্গী। আর এখানেই প্রয়োজন হবে শতভাগ বিশুদ্ধ, কেমিক্যাল ও প্রিজারভেটিভ মুক্ত এ গ্রেড অশ্বগন্ধা গুঁড়া। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে নাটোরের বিখ্যাত ঔষধি গ্রাম থেকে এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির প্রাকৃতিক অশ্বগন্ধার কাঁচামাল সংগ্রহ করে বৈজ্ঞানিক উপায় ও স্বাস্থ্যসম্মতভাবে প্রক্রিয়াজাত করি। এরপর ফুড গ্রেড গ্লাস জারে প্রিমিয়াম প্যাকেজিং করে আপনার বাসা অবধি পৌঁছে দেই, কারণ গুণগত মানে কোনো আপোষ নয়। প্রতিদিন এক চা চামচ অশ্বগন্ধা গুঁড়া ভেতর থেকে প্রশান্তি আনবে, ঘুম হবে আরামদায়ক, স্ট্রেস কমবে, মন ও মস্তিষ্ক পাবে স্বস্তি। ভেতর থেকে আত্মবিশ্বাসী হয়ে উঠুন, সুস্থ থাকুন, বিশ্বাসে ভরসা, জীবন নিয়ে কাটুক আপনার প্রতিটি দিন। তিন থেকে সাত দিনের মধ্যেই আপনি নিজের পরিবর্তন টের পাবেন ইনশাআল্লাহ। শরীরের ভারসাম্য ফিরিয়ে আনুন আজই। ভয়ঙ্কর স্ট্রেস থেকে মুক্তি নিয়ে সর্বদা মন ভালো রাখুন আর নির্মল ঘুমে শান্তি বয়ে যাক আপনার জীবনে। অর্ডার করুন এখনই, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন বা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন zero one nine two nine two nine one nine double two.